হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমি করাইশুটির কচুরি বানিয়েছি আর তার সাথে একটা আলু দিয়ে রেসিপি করেছি। তো আমি কিভাবে বানালাম আর কি কি লাগছে তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো চলো, আমি একটু আদা নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেইগুলো আমি এখন একটু বেটে নেব। আমার বাটাটাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে আমি একটু ময়দা নিয়ে নেব। ময়দাটা আগে থেকেই চালা ছিল, এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে। তো এই ময়দাটা আমি এখন একটু মাখিয়ে নেব। যেহেতু বাড়িতে খুবই অল্প মানুষ আর পাঁচশো গ্রাম ময়দা অনেকটা বেশি হয়ে যাবে, কিন্তু তারপরেও আমি নিয়ে নিয়েছি। আর একটু নুন নিয়ে নিয়েছি। আর এখন আমি নিয়ে নেব একটু ঘি, কারণ বেশি ঘি আমি দেব না, পুরোটা ঘি দিয়ে মাখালে সবথেকে ভালো হয়। কারণ আমি বেশি ঘি এই কারণেই দেবো না, আমার বাবু মানে ঘিটা খেতে চায় না, ওই জন্য ঘি আর একটু এর সঙ্গে সাদা তেল মাখিয়ে নেব। ঘিটা পুরোটা দিলে মানে সেন্টটা বেশি আসে, তারপরেও আমি একটু সাদা তেল দিয়ে নিয়েছি আর ঘিটা একটুখানি দিয়ে দিয়েছি। তো তারপর আমি ঘি, সাদা তেল আর নুনটা আর ময়দাটা একটু এইভাবে আমি ভালো করে একবার মাখিয়ে নেব। ময়দাটার সঙ্গে যতটা পারি মিশিয়ে নেব ঘি আর সাদা তেলটা, কেননা আমি এরপরে জল দেবো, যখন দেবো তখন কিছু জায়গায় থাকবে আর কিছু জায়গায় থাকবে না, ওই জন্য একটু আগে থেকেই আমি হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো চলো আমার মাখানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটুখানি চিনি। কেউ যদি মিষ্টিটা একটু বেশি ভালো খাও তো একটু মিষ্টিটা একটু বেশি দিতেই পারো চিনিটা। আর আমি যেহেতু একটু কম খাই তার জন্য, মানে আমাদের বাড়ি চিনিটা খুব কম খাওয়া হয়, ওই জন্য চিনিটা একটু কম দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এই জলটা বেশি গরম যেন না হয়, হাত দিয়ে একটু দেখে নেবে, যতটা হাতে সইবে ততটাই দেবে, মানে সেরকম টেম্পারেচারের জলটা দেবে, আর না হলে কিন্তু আটাটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একবারে জলটা বেশি দিলে মানে ডোটা আমার খুবই মানে পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য একটু জল দিয়ে দিয়ে অল্প জলে আমি মাখিয়ে নিচ্ছি। একটু জল দিচ্ছি, আবার একটু মাখিয়ে নিচ্ছি, এইভাবেই মাখিয়ে নেব। তো চলো আমি ময়দাটা একটু মাখিয়ে নিই। আর এই ময়দাটা যত ভালো মাখানো হবে লুচিটা তত ভালোই ফুলবে, তার জন্য ময়দাটা আমি একটু ভালো করে মাখিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট ধরে।
তো দেখো আমার আর কিন্তু জল লাগবে না। এবার একটু ভালো করে ময়দাটা আমি এবার মাখিয়ে নেব। আর এরপরে জলটা দিলে, বেশি জল দিলেই ময়দাটা একদম মানে নরম হয়ে যাবে, ওই জন্য। তো দেখো ময়দাটা আমি মাখিয়ে নিয়েছি আর তো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আর একবার দেখাচ্ছি। দেখো আমার হাতে একটুও লাগবে না। একটু ভালো করে আমি যতই ধরি না কেন ময়দাটা মাখানো মাখিয়ে নিই, এই দেখো আমার হাতে আর একটুও লাগবে না। আমার হাতেও অনেকটা ছিল কিন্তু এখন আর নেই, আর হাতেও লাগছেও না। আর ময়দাটা মাখানো ভালো হয়েছে বলে ময়দাটা খুব সফট হয়েছে। এই দেখো আমার হাতে আর নেই, আর লাগছেও না যতই আমি ধরি না কেন। তো যাই হোক, আমি দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর বাদ বাকিগুলো আমি যা আমার লাগবে সেইগুলো আমি একটু এবার গুছিয়ে নেব। আমি কিছু মটরশুঁটি আগে থেকেই মানে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই মটরশুঁটিগুলো আমি মিক্সচারে এবার একটু পেস্ট করে নেব। একটুখানি জল দিয়ে নিচ্ছি। আর দেখো পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দানা দানা থাকলে কিন্তু এরপরে লুচিটা একটু ফেটে যাবে, লুচির মধ্যে পুরটা যখন আমি ভরবো তো ফেটে যাবে। ওই জন্য যতটা ভালো পেস্ট হবে ততই কিন্তু ভালো হবে। আর এইদিকে আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি, আর চারটে পাঁচটা মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটু জিরে বেটে দিয়েছি। তার সাথে একটু ভালো করে কষিয়ে এবার আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই আগে থেকে কাটা টমেটোগুলো আমি এবার দিয়ে দিলাম। একটু এবার সবগুলো আমি একটু ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে না কষালে কাঁচা কাঁচা গন্ধটা থেকে যায়, ওই জন্য আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর শুধু কচুরি হলে তো আর হবে না, কারণ ওর সঙ্গে একটা মানে তরকারি না হলে বা আলুর দম না হলে ভালোও লাগবে না, খেতে আরও বেশি টেস্টি হবে। তো তার জন্য আমি এবার আলু দিয়ে একটা রেসিপি বানিয়ে নিচ্ছি, আলুর তরকারি বানাচ্ছি। তো একটু ভালো করে কষিয়ে নিই, আর নাহলে কাঁচা গন্ধটা থেকে যাবে। আর সবজিতে যত ভালো কষানো হবে তো ততই কিন্তু ওটা খেতে বেশি ভালো লাগবে। এবার সব সবজি তো আর না, কিছু কিছু সবজি আছে। তো যেমন আমি আলুর মানে তরকারিটা রান্না করছি, তো তার জন্য এটা একটু ভালো করে আমার কষানোর দরকার। এবার আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢেকে ঢেকে রানলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়, আর ঢেকে ঢেকে রান্না করলে খুব তাড়াতাড়ি হয় আর স্বাদটাও একটু ভালো হয়। ওই জন্য যত পারি সম্ভব আমি ঢেকে ঢেকেই রান্না করি। তারপরে আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি, ফোটানো গরম জল ছিল সেই গরম জলটা দিয়ে দিয়েছি। আর গরম জলটা দিয়ে দিলে তোমরা অনেকেই জানো যে তাড়াতাড়ি করে রান্নাটা হয়। এবার হওয়ার কিছু সময় পরে, মানে ভালো করে জাল হওয়ার পরে তো আমি মটরশুঁটিগুলো একটু দিয়ে দিচ্ছি, কারণ মটরশুঁটি সিদ্ধ হতে একটু টাইম লাগে তার জন্য।
দেখো প্রায় গলে এসছে। আর গলার পরে নামানোর কিছুক্ষণ আগে আমি এবার গরম মশলাটা একটু দিয়ে দিলাম, কারণ কড়াইশুঁটি দিয়ে খাওয়া হবে। তো আমি তরকারিটা এবার নামিয়ে নিয়েছি। দেখো তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির কচুরিটা একটু ভেজে নেব। তো সবজিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে চারটে লঙ্কা আর আদাটা আমি বেটে রেখেছিলাম, তো সেটা একটু ভেজে নেব, কারণ ওটা ভেজে না নিলে কড়াইশুঁটিটা যখন আমি মানে পেস্টটা আমি যখন দেব তখন কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে। এবার এটা একটু টাইম কম লাগে আর ওটার টাইমটা একটু বেশি লাগে, ওই জন্য আমি কড়াইশুঁটিটা একটু পরে দিচ্ছি পেস্টটা। এবার আমি একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় আঁচটা খুবই কম মানে রাখতে হবে, আর নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। তোমরা গ্যাসে করো আর মানে কাঠে করো, আমি যেমন কাঠে করছি, জালটা খুবই অল্প দিতে হবে। আর একটুখানি চিনি দিয়ে দিয়েছি আমি। আর ঘরে যদি কারোর ছাতু থাকে, ছাতুটা থাকলে দিও, আর না থাকলে আর কোথা থেকে দেবে, না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি একটুখানি ছাতু দিয়ে দিয়েছি। আর এটা আমি দেখাতে পারছি না, মাকে বললাম তুমি একটু এরকম ডোটা করে ওর ভেতর পুরটা ভরো, আমি একটু দেখিয়ে দিই। তো এইভাবে একটু মানে গোল মতো করে তারপর এর মধ্যে পুরটা ভরে নিতে হবে। তো চলো আমি কিছু বানিয়ে নিই এবার। এই দেখো এইগুলো আমি বানিয়েছি। তো আমি তার গায়ে একটু তেলটা লাগিয়ে দিয়েছি যাতে একটার সঙ্গে একটা না মেশে। এবার চলো তাহলে আমি একটু পরেই তোমাদের সাথে ফিরছি। তো আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, কড়াইশুটির কচুরি। দেখো উপর দিয়ে যে সবজিটা মানে ভেতরে যে পুরটা দিয়েছিলাম উপর দিয়ে বোঝা যাচ্ছে। আর আমাদের খাবার রেডি হয়ে গেছে। আট থেকে নটা, হ্যাঁ সাড়ে আটটা নটা বেজে গেছে। আর আমার বাবুরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও। পরে দেখা হবে, টাটা।